একটি করে মৃত্যু আর একটু করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নড়েচড়ে বসা। গত সাত বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এমনই ধারা চলে আসছে। ক্যাম্পাসের এক প্রান্তে ব্যস্ততম শাহবাগ এলাকায় দু হাজার পাঁচ সালে একটি ফুট ওভারব্রিজ করার আবেদন জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, কিন্তু নগর কর্তৃপক্ষের কোনো সাড়া নেই এতে। ফলে বিশ্ববিদ্যালয় এলাকায় হামেশাই ঘটছে সড়ক দুর্ঘটনা।
মঙ্গলবার সন্ধ্যা প্রতিদিনের মতো সেদিনও তৌহিদুজ্জামান ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ফিরছিলেন, কিন্তু শাহবাগ এলাকায় এক বেপরোয়া বাস তাকে আচমকা ধাক্কা দেয়। পরে হাসপাতালে মৃত্যু ঘটে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের দ্বিতীয় বর্ষের এই ছাত্রের। এর আগে দু হাজার পাঁচ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হ্যাপির মৃত্যু ঘটে একই জায়গায়। ক্যাম্পাসের ভেতরে সড়ক দুর্ঘটনায় মারা যান এক শিক্ষকের স্ত্রী, যার স্বাক্ষর বহন করছে ঢাবি ক্লাবের সামনে অস্বাভাবিক দুটি উঁচু স্পিড ব্রেকার। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সড়ক দুর্ঘটনা গবেষক প্রফেসর হাসিব মোহাম্মদ বললেন, বিশ্ববিদ্যালয় এলাকায় ট্রাফিক আইন মেনে চলতে গাড়ি চালকদের বাধ্য করতে হবে, নইলে যত্রতত্র গতিরোধক দিয়েও দুর্ঘটনা ঠেকানো যাবে না।
প্রথম হচ্ছে এনফোর্সমেন্ট, তার মানে পুলিশ এখানে বেশি করে দিতে হবে যেন মানুষের পারাপারের সুযোগটা বৃদ্ধি পায়, এবং এই পারাপার এবং চলাচলের জন্য যেসব পথচারীদের ব্যবস্থা করা দরকার সেটারও উন্নয়ন দরকার। তার সাথে সাথে আমি যেহেতু বলছি ট্রাফিক ডিসঅর্ডার, বাসগুলো যেভাবে চলে যত্রতত্র যেখানে প্যাসেঞ্জার উঠানামা করে, এটা ইমিডিয়েটলি বন্ধ করতে হবে।
শাহবাগ, নীলক্ষেত, পলাশী ও দোল চত্বরে দ্রুত ট্রাফিক ব্যবস্থাপনা পরিবর্তনের পরামর্শ এ বিশেষজ্ঞের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বললেন, শাহবাগ এলাকায় ভুল জায়গায় ফুট ওভারব্রিজ আছে।
এই দাবি যে আজকে নতুন তা নয়, এটি ওই যে হ্যাপি যখন মারা গিয়েছে তখন তদানীন্তন প্রশাসন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সিটি কর্পোরেশন প্রশাসন, তারা কিন্তু এই ব্যাপারে তাদের যে বক্তব্য বলেছিল ছাত্রছাত্রীদের কাছে যে অতি দ্রুত তারা এই প্রকল্পটি গ্রহণ করবেন, কিন্তু কেন যে এখনও নেওয়া হয়নি সেটিও দেখার বিষয় আছে।
মাত্র তিন দিন আগে সড়ক দুর্ঘটনায় এক ছাত্রের মৃত্যুর পরও শাহবাগ এলাকায় কোনো যান ও পথচারী ট্রাফিক আইন মানছে না, যে যেভাবে পারছে চলাচল করছে। Sanjay Tarafdar, Independent News, Dhaka.